চার হাজার চার হাজার চার হাজার
দেখেন দর্শক। এই। এই যে দেখেন দর্শক গায়ের মাছ কি পরিমাণ আসছে দেখেন একদম।
আর পাঁচচল্লিশশো হ্যাঁ ডক সেই ডক পাঁচচল্লিশশো এক
ডগ সেই ডগ। যে কতটুকু ওজন হবে মোটামুটি?
একদম অরিজিনাল খাঁটি পদ্মা খাঁটি পদ্মার আড়াইশো গ্রাম।
কাঠি পদ্মার ওজন কতটুকু হবে এটা? আড়াইশো গ্রামের মতো হইবো। এই যে দেখেন দর্শক আজকে হিউজ পরিমাণ আয়ের মাছ আসতেছে।
Four thousand six hundred four thousand six hundred এক
এই যে দেখেন দর্শক বড় সাইজের একটা আইর মাছ আসছে। এই যে দেখেন।
দেড়শো মাল রে
এই রে ভাই।
দেখছেন এই যে পাবুদা তিন হাজার তিন হাজার।
ওটা দেখাবি তুই
এই যে দর্শক বল মাছ বিক্রি হচ্ছে সাতাশশো দর্শক এই মুহূর্তে একটা টলার আসলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কোন ধরনের মাছ আসছে।
সাতাইশশো টাকা দুই সাতাইশশো টাকা
এই দেখেন একদম। কাকা কি করে বেশি আজকে? আই রে সারা থেকে পরে মাছ কম পাইছে।
এ পেয়ে খুশি।
এগুলি পেয়ে খুশি কিছু করার নাই। মাছ খুব বেশি ভালো মাছ পায় নাই।
অনেক আগে সাইডটা পেয়ে খুশি।
চারটে পেয়ে খুশি।
হ্যাঁ খুশি মানে মা কি হবো?
ঠিকই আছে।
এ এক দেড় আমার ওইটা যে কটা দিতে কটা কি এক।
হ্যাঁ।
আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর
এই ও ভাই।
কি গেল ভাই ব্র্যান্ডের মাল এই ব্র্যান্ডের মাল রে সকাল সকাল
পঁয়ত্রিশশো আবার জিগায় আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর
ব্র্যান্ডের মাল।
ব্র্যান্ডের এটা হ্যাঁ।
ছত্রিশশো চার হাজার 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 চার হাজার
নাম করা ব্র্যান্ডের
চার হাজার টাকা নিলাম চলতেছে দর্শক দেখেন।
চার হাজার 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 চার হাজার
হাজার টাকা রাসেল ভাই দরকার এটা নিয়ে যান উঁচা করেন উঁচা করেন উঁচা করেন রাসেল ভাই
একদম দর্শক এই যে দেখেন দর্শক।
চার হাজার চার হাজার চার হাজার
হ্যাঁ ঠিক আছে ঠিক
এই
চার হাজার চার হাজার
আছে লাইক কমেন্ট সবাই করেন দেখেন মাছ
চার হাজার একচল্লিশ তেতাল্লিশ
লাইক সবাই করেন।
তাড়াতাড়ি SUBSCRIBE করেন খোকন ভাই ও ভাই একটু কয়ে দেন SUBSCRIBE করতে
পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ
হ্যাঁ
আরে ভাই।
পাঁচচল্লিশ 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 মতলব ফোর হান্ড্রেড ফিফটি আর পাঁচচল্লিশ আর পাঁচচল্লিশ আর
হ্যাঁ। মতলব ফোর হান্ড্রেড ফিফটি four hundred five
ফোর হান্ড্রেড ফাইভ
আর পাঁচচল্লিশশো এক পাঁচচল্লিশশো এক
English talking হলো।
এক দুই
পাঁচচল্লিশশো দুই পাঁচচল্লিশশো আড়াই মালটা চলে গেল কিন্তু ভালো মাল
এই আড়াই
চলে গেল মালটা
আর
পনেরো তিন
তাজা
পাঁচচল্লিশশো আর পাঁচচল্লিশশো টান্দা
পনেরো তিন
গেল গা হালেম ভাই
হালেম
তিন পাঁচচল্লিশশো
না ভাই
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক এই যে দেখেন এই যে একটা বোয়াল মাছ বিক্রি হবে দর্শক।
বল মাছ দর্শক দড়ি খুলে রাখো যেটা যেটা পেঁচা ওটা দড়ি খুলে লাগবে
আগত আগত আগত
হ্যাঁ হাসি লেগে গেল দড়ি খুললে কি
আগত
এটা খোরা কিসে রেখেছেন হ্যাঁ?
হ্যাঁ
আর বল কত?
বারোশো। চোদ্দশো।
আইসেন গুলসুম। এই যে দেখেন দর্শক আয়ের মাছ কি পরিমাণ আসছে দেখেন একদম একটা মানে আহ, ইয়ের মধ্যে
এই দেখেন দর্শক আইর মাছ হালিতে হালিতে দর্শক হালিতে হালিতে আইর মাছ চলে আসছে
আর দুই হাজার দুই হাজার দুই
এক হালির মতো আয়ের মাছ আসছে
দেখেন
হাজার দুই হাজার দুই হাজার
দেখেন দর্শক
মেঘুলা ঘাটের কাহিনী
আর দুই হাজার আর দুই হাজার পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর
কঠিন কঠিন সাইজের আয়ের মাছগুলি আসতেছে দেখেন।
এই দর্শক
পঁচিশশো আর পঁচিশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা আর সাতাশশো আর
হালিতে হালিতে আইর মাছ চলে আসছে
উঠান মিয়া বাল রাখেননি আর আপনি ওই আইরে বেশমি
সাতাশশো আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা এক সাতাশশো টাকা দুই সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো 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 টান
এই যে দর্শক বল মাছ বিক্রি হচ্ছে সাতাইশশো টাকায় বিক্রি হচ্ছে বড় সাইজের একটা বল মাছ।
নিয়ে উঠাইলেন মাছ আমরা বুঝছি তো বাপ হয়ে গেছে গায়ে
দেন
ভালো হয়ে গেছে বুঝছে
এই
ফ্যামিলি সাইজ
ফ্যামিলি সাইজ হ্যাঁ
বাচ্চা ফ্রি হ্যাঁ কত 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 বারোশো বারোশো
বাচ্চা বেরিয়ে নি দুধের হাতে বাচ্চা বেরিয়ে না গায়ের হাতে বাচ্চা বেরিয়ে বারোশো
বারোশো টাকা নিলাম।
বারোশো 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 হাজার বল সাতাশশো পাইছে পঁচিশশো আউট হয়ে গেছে গা।
চলতেছে দর্শক
আর বারোশো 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 এই বড়াল গেল। আর বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো
ছয় মাস
এই যে দর্শক দেখেন আরো দুইটা আইড় মাছ আসছে।
এক বারোশো দুই বারোশো আড়াই বারোশো পনেরো তিন বারোশো বারো তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো পনেরো ষোলোশো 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 সতেরোশো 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 এক সতেরোশো দুই
ষোলো ষোলোশো আমরা বেশি সতেরো সতেরো এই বলে বলে
সতেরোশো টাকায় নিলাম
সতেরোশো সাতাইশ
আর আর একশো দেন
চলতেছে দেখা যাক কত টাকা বিক্রি হয়।
সতেরোশো এক সতেরোশো দুই সতেরোশো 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 পোষা ডাইরেক্ট পোষা আই সতেরোশো আই সতেরোশো ডান্ডা করব তো
একশো দেবেন না আমার ডাক আমার ডাক
সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল।
না ওইটা হ্যাঁ এটা কইছি
তো বাইরে গেছে গা
তোবা তোবা
ওই বল তুই রে
এই দর্শক এখন আয়ের মাছ বিক্রি হবে।
আসলে আটচল্লিশশো দিবে
দেখেন তাজা তাজা আয়ের মাছ একদম একটু আগে যে আয়ের মাছগুলো আসলো।
দেখা তো এটা ক্লিয়ার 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 হ্যাঁ হ্যাঁ
ভাই আমি কিন্তু টাকা ক্লিয়ার আগে কইলাম ভাই তিনোটা টাকা ক্লিয়ার।
ওই যে ওই- ওইটা আপনি গো
হয় তাই না
বল বল রয়েছে না টাকা ক্লিয়ার দিছে মাছও ক্লিয়ার
দিবা লাগছে না বোয়াল দুটা শেষ
দৌড়াই বেশ হয়েছে।
দুটা শেষ বোয়াল আর কত? আর কত? না দুটা টাকা দিছে না এটা দুটা টাকা পাইছেন ফার্স্ট এটা ফার্স্ট এটা লাস্ট এটা দুটা পাইছেন
পঁচিশশো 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 এটা পঁচিশশো নিলেন ওখানে। হ্যাঁ বল এটা। আর এই যে আরে টাকা দিলে আমার পনেরোশো।
দর্শক
আঠাইশ।
আর তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশ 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 চার হাজার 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 টাকা
এই যে দর্শক আয়ের মাছ নিলাম শুরু হয়ে গেল। শরীর গরম করবা লাগছে ভাই।
হ্যাঁ গরম হয়ে যাবে চার হাজার একশো হালিম ভাই হ্যাঁ হ্যাঁ
চার হাজার এই বেজাল লাগা চুদানির পোলারা ওরা বারবার করে একচল্লিশশো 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 হ্যাঁ বেজাল লাগাইছে
এই যে বিয়াল্লিশ এই ভাই আগে এই ভাই বিয়াল্লিশ
ওর মায়ের বাপ এ বড় পিস লাগে এটাই
একচল্লিশশো বাবা একশো
এই দেখেন
বিয়াল্লিশ হ্যাঁ।
বিয়াল্লিশ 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 I love you কই দিলাম আমি বিয়াল্লিশ আমি বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
I love you করে দিল।
তাজা তাজা
বিয়াল্লিশশো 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 পাইবে একদিন
একদম তাজা আইর দর্শক।
ব্যাগ দেন ভাই পাইছেন হাসিল করে দিয়েন না বাইরে বাইরে হাসিল
বিয়াল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দুইটা আইর মাছ বড় সাইজের।
তাই তো বাবা সরি আর কত কত আর পঁয়ত্রিশশো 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 চার হাজার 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 একশো টাকা দিয়ে দিন।
চার হাজার টাকা নিলাম চলতেছে।
আর চার হাজার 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 এক দুই আড়াই চার হাজার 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 এক চার হাজার দুই চার হাজার আড়াই চার হাজার পনেরো তিন চার হাজার
চার হাজার টাকায় নিলাম। এখন আর বাড়তেছে না, ব্যাপারী দাম বাড়াইতেছে না।
প্রেম দিলেন কোন
চার হাজার প্রেম ভালোবাসা নাই আর চার হাজার আর চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
প্রেম ভালোবাসা শেষ।
দেন বাইরে
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় বড় সাইজের দুইটা আইর মাছ। এখন আরো দুইটা আইর মাছ বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
কত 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 আর পঁচিশশো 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 তিন হাজার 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 আর তিন হাজার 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 টাকা তিন হাজার
আমরা তো বেশ করে আশা করে কিনি
তিন হাজার টাকা নিলাম চলতেছে।
তিন হাজার। তিন হাজার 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 মুরব্বী তিন হাজার তিন হাজার তিন হাজার এক তিন হাজার তিন হাজার
এ, এই যে দেখেন দর্শক, আজকে হিউজ পরিমাণ আয়ের মাছ আসতেছে একদম নদীর থেকে।
তিন হাজার তিন হাজার তিন হাজার হালামি মুতবো তোমরা আর
আরো আসেনি ভাই?
কথা কইবার পারলাম না তাহলে তো কথা কই যাবি একটু
মুতবা না তোমরা আর মুতবা না আর তোমরা আর মুতবা না হালিমি মুতবো আর
না আপনাকে জায়গা আটকে গেছে।
আর তিন হাজার তিন হাজার টাকা টান দেন
তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক দুইটায়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে দেখেন আরো দুইটা আইর মাছ।
মনে হয় মিলা দিলে মারছে।
আর তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ কালি সারা বেকার আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো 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 আর পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে। এই যে দেখেন দর্শক বড় সাইজের একটা আইর মাছ আসছে। এই যে দেখেন।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো দেন দুটো পিস দিয়ে দেন এটা বাচ্চা ফ্রি কত এই দুই হাজার দুই হাজার ওই হসপিটাল মাস আর দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আর আর তিন হাজার আর দুই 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 হাজার রসিদ দিয়ে দেন আর দুই হাজার আর দুই হাজার টাকা এটা বাবুলটা নিচ্ছে হালামিটা নিচ্ছেন
এই যে একটা আইর মাছ আসলো। দুই হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
এই দেখেন দর্শক বলল যে শালি ফিরি
আর দুই হাজার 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 এই হালার ভাই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 বাইশশো
বলল শালিগিরি এটা কি ফেসবুকে করতেছেন নি? ফেসবুকে বানাবে লাগছে? বানাইলাম। মা লেগে বুঝা লাইছি। পরে কার ভিডিও ছাড়ছিলেন রাত্রে?
ওইটা আমি আবার এডিটিং যায় ওই
বাইশশো বাইশশো বাইশশো
মিউজিক ফালাই দে।
মিউজিক ফালাই দিয়েছে কিন্তু ওইটা আগের এডিট আছে আপনার তখন ওইটা একটু মিউজিকটা
বাইশশো এই যে এই যে হেন তুলে ছিল বাইশশো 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 টাকা এক বাইশশো টাকা দুই বাইশশো টাকা
পাবলিক
এই দর্শক দেখেন হা হা হা।
বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা
কি বাইশশো বাইশশো টাকা দর্শক।
বাইশশো। একদম তাজা বোয়াল। এই তাজা এর মাছ সরি
কান্দা হালেম।
দর্শক আসেন যাই এদিকে।
ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 টাকা
সাতাশশো টাকা নিলাম চলতেছে।
আড়াইশ
আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা উনত্রিশশো আয় তিন হাজার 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 দেখছেন এই যে পাবুদা আয় তিন হাজার আয় তিন হাজার আয় তিন হাজার একত্রিশশো আয় বত্রিশশো
রাখ পাঁচ হরা এটা লাগে ওটা থাকলে ইজ্জত দেবো মাসে তিরিশশো কটা দেখাবি তুই বত্রিশশো বত্রিশ
বত্রিশশো কইছি আমি বত্রিশশো কইছি
আয় চৌত্রিশ আয় চৌত্রিশ আয় চৌত্রিশ আয় চৌত্রিশ আয় চৌত্রিশ চৌত্রিশ আপনি দেখ না
চৌত্রিশশো কেন কইছে ওই ম্যাম
না বত্রিশশো কইছি আমি।
বত্রিশশো বত্রিশশো এক বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো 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 চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশ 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 চৌত্রিশশো মনটা একটু চাইনি পঁয়ত্রিশশো
দর্শক চলত্রিশশো টাকায় নিলাম চলতেছে দেখেন। সরি বত্রিশশো।
মনটা কি চাই ভাই?
পঁয়ত্রিশশো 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 কমাম আপনার টেনশন করেন না পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এক দুই পনেরো তিন তিন টান দেন।
তাই তাই। পঁয়ত্রিশশো টাকা দাগ উঠে গেছে দর্শক দেখেন পাপ্তা মাছ আছে বাইলা মাছ খল্লা মাছ মিক্স মাছ ফলি মাছ। এই দেখেন।
দুই হাজার
দর্শক বড় সাইজের শোল মাছ বিক্রি হচ্ছে এখন।
দুই হাজার উঠে গেছে
একদম।
একুশ
একুশ এটা রাখারাখি নাই
রাখো রাখলে তোমার হইব না রাখো রাখো লাগো
একুশশো বাইশশো বাইশশো টাকা বাইশশো
বাইশশো টাকা দাম উঠে গেছে দর্শক।
একটা বালতি আনো করতে আনসোস লাগা তেইশশো তেইশশো টাকা তেইশশো মাল রে
এই রে ভাই।
তুমি।
মোবাইল উল্টে উল্টে গেল তো চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো
কি শক্তি রে ভাই।
সস্তাই তো
চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশ চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা দর্শক।
না ওই করবো না
আর চব্বিশশো টাকা পঁচিশ পঁচিশশো টাকা মাছ ওই মিজান মাছ নেই মিজান এই যে মাছ আছে মাছের গাড়িতে এই যে রো- রো- দেখো।
দেও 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 না হলে হইব না গো
পঁচিশ পঁচিশশো টাকা খোরাকি নাই ডরান কে
এই যে কোরা কি নাই দর্শক। পঁচিশশো টাকা ডাক উঠছে দর্শক।
ডাক না মানে ডাকের পরে একটা দাম পানির মাছ পানির মাছ দাম খালি একটা পঁচিশশো টাকা পঁচিশশো নিয়ে আয় বেটা সব বেচা আল্লাহ নাম দাও খালি বাজারে বিকে নেওয়া পঁচিশশো টাকা সব দিকে আল্লাহ নাম গেছে গেছে পঁচিশশো পঁচিশশো দাম দে
বড় শৈল না তিনটা পঁচিশশো
হ্যাঁ আগর শুল্ক পনেরোশো
বিক্রি হয়ে গেল দর্শক দেখেন। এই খালবার আজকে। থাম থামু দেন।
পনেরোশো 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 টাকা পনেরো রাখারাখি শেষ কর এই বেটা যাইস না
থাম। থামু দেবো না এটা রে। এই এই যে দেখেন দর্শক।
ষোলোশো
ষোলোশো ষোলোশো সতেরোশো
এটা মনে হয় আইরা হইল।
ষোলোশো ষোলোশো টাকা
আইরা হইল। হ্যাঁ।
লাভ দেয়
মর্দা শৈল।
ষোলো সতেরোশো কাড্ডা ষোলোশো টাকা সতেরোশো সতেরোশো
সতেরোশো গেছি
সতেরোশো টাকা।
দিন দোস্ত বাইশশো দিন
সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আঠারোশো
একশো দিবে লাগছে না একশো দিবে লাগছে না একশো দিবে লাগছে দিম দিম তাহলে একশো টাকা দিই দোস্ত মাছ দিয়ে
আঠারোশো আঠারোশো
আঠারোশো টাকা দর্শক নিলাম উঠছে মাছের। কত উঠে দেখানোর বিষয় দেখি আপনাদেরকে দেখাই। এগুলো একদম আড়িয়াল বিলের বড় বড় সাইজের শোল মাছ। আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত কত মাস্টারটা মাস্টারটা ও মাস্টারটাই মিজান ও মাস্টারটা
টাকা চারশো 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 চারশো
দর্শক, বড় সাইজের একটা চিংড়ি মাছ চারশো টাকা। এই যে দেখেন দর্শক, একদম পদ্মার চিংড়ি ভাই এটা
চারশো চারশো
একদম অরিজিনাল খাঁটি পদ্মার
কতটুকু ওজন হবে মোটামুটি?
চারশো চারশো
খাঁটি পদ্মার
খাঁটি পদ্মার ওজন কতটুকু হবে একটা?
চারশো চারশো চারশো
আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রামের মতো হইবো।
টাকা
এরকম সাইজের চিংড়ি কিন্তু সবসময় আসে না দর্শক এই যে দেখেন আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ সহ এ, দুইটা বাচ্চা মাছ সম্ভবত চারশো টাকা টাকা উঠছে।
চারশো টাকা চারশো টাকা চারশো টাকা একটা পনেরো তিন চারশো সাড়ে তিনশো পাইবা গতি চারশো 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 টাকা আছেন
চারশো পাকা কেটা
চারশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে তো।
মালটা কি দেখছেন মালটা দেখছেন
দর্শক বড় সাইজের একটা আইড় মাছ আসছে দুইটা,
কি মাল ভাই এটা এই বোধের কে
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
একদম পদ্মার টাটকা আহ, আইড় মাছ। আরো একটা আইড় মাছ আছে ওইদিকে, এই যে দেখেন।
আজ তো কিনা লাগছে দুই তিনটে
পাঁচচল্লিশশো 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 ছয় হাজার টাকার মালটা
আজকে এরা হাত ধরছে অনেক, আজকে অনেকগুলো আইড় পাঁচচল্লিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
খালি মরে গেছে
হ্যাঁ
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
বলে ছয় হাজার টাকার উপরে যেত, এই মানে মরে গেছে এর জন্য দামটা ওইরকম উঠতেছে না।
ছয় হাজারই খাটো তাড়াতাড়ি
হ্যাঁ তাজা থাকলে ছয় হাজার সাড়ে ছয় হাজার যেত,
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
মারা গেছে ভাই আমরা মরে গেছি ভাই
লাশ হয়ে গেছে গা।
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ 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 দেখছেন টকটকা লাল
দামটা বেড়ে গেছে।
জমা আসেনি ভাই হ্যাঁ।
পাঁচচল্লিশ পাঁচ লাল টকটকা পাঁচচল্লিশ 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 এক
মাল ঠিক আছে।
আচ্ছা কাস্টমার নেই বাজারে।
পাঁচচল্লিশশো দুই পাঁচচল্লিশশো আড়াই পাঁচচল্লিশশো পৌনে তিন পাঁচচল্লিশশো টাকা।
চল্লিশশো টাকা পাঁচ ছয়চল্লিশশো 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 পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো
ফাড়া ফাড়া কেটে গেছে কাকা। হালিম কাকার ফাড়া কেটে গেছে।
আর ছয়চল্লিশশো ছয়চল্লিশশো এক ছয়চল্লিশশো
তালই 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 যে দিছিলেন
ছয়চল্লিশশো এক দুই আড়াই পৌনে তিন আর ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো
তাহলে রিজেক্ট করছিলাম তাহলে
তিন তিন তিন। এই অন্তিন হয়ে গেছে।
দেন আঙ্কেল এটা দেন
হ্যাঁ শেষ। ঘষাঘষি শেষ এটা।
আইন মাছ
এই যে দর্শক এটা মনে হয় সম্ভবত তাজা বড় সাইজের এর মাছ। একদম।
এটা পঁয়ত্রিশশো ধর।
চার হাজার লোক
হ্যাঁ এটা সুর আছে ওটা সুর নাই।
এটা সুর নাই।
আর চার হাজার চার হাজার চার হাজার
ওটা বীরের বাসি বা বন্ধ করে দিছে।
চার হাজার।
চার হাজার চার হাজার শয়তান ময়তান কই গেলি রে? আয় রে। আয় চার হাজার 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো না
ও দুই কেজি তিনশো গ্রাম হবে। পাঁচশো
পাঁচচল্লিশশো।
হ্যাঁ আর পাঁচচল্লিশশো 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 ভাই এত আর মাছ বেশি দেন দেখছেন অবস্থা আর
এই যে দেখেন।
সবটা দেখি নাই ভাই
পাঁচচল্লিশশো হ্যাঁ ডক সেই ডক পাঁচচল্লিশশো এক
ডগ সেই ডগ।
বারো কেজি ওজন হবো ভাই বারো কেজি হ্যাঁ
পাঁচচল্লিশশো forty six four thousand six hundred four thousand six hundred
সিক্স হান্ড্রেড
এটা কিরম হইল
আপনি কোন?
four thousand six hundred four thousand six hundred এক দুই তিন
মানে ছিচল্লিশশো।
বুঝতে পারছি ভাই বাংলায় বুঝি নাই তো ইংলিশে বুঝতে
ইংলিশে ভালো বুঝছি। ছিচল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক বড় সাইজের মাছটা।
দুই দুই জায়গায় দুই জায়গায় মনে করে এক হাজার রেখে দিলাম
নাম দর্শক।
এটা হচ্ছে তল্লায়ের।
আপনারে
এটা ওটা উগিলি গেল হলো গুজি আইর এটা হলো তল্লায়ের।
ওর রুমটা পেমে হয়েছে ভাই ছয়চল্লিশ।
Yes thank you sir sir আসবেন ইনশাল্লাহ আপনার নাম্বার দিয়ে দেবেন দরকার হলে বাস পাঠিয়ে দেবো আমি নো টেনশন কত কত
আমেরিকান প্রবাসী হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হয়ে গেছে।
কত প্রবাসী মাছ নিয়ে গেল কত আরে ভাই ইংলিশ তো হিগ আইছি ভাই বারো লাখ টাকা খরচ করে এমনি পঁচিশশো তাইলে পঁচিশশো কেমন কথা কয় আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো সাতাশশো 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 ইনসাইড পাঁচশো টাকা সাতাশশো আর সাতাশশো।
টাইটেল রেডি বুঝারে নাই যে এরা।